সাহাবায়ে কেরাম তারা দল বেঁধে নবীজি তালাশে, কোথাও নবীজিকে পাওয়া যায় না। মদিনার অলিতে গলিতে ঘুরতেছেন আর সবাইকে জিগায়, তোমরা কি আমার দয়াল নবীকে দেখছো? আল্লাহু আকবার বলেন। সকলেই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি।
সুইচটা বন্ধ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. قال النبي صلى الله تعالى عليه وسلم: من صلى علي صلاة واحدة صلى الله عليه عشرا وحطت عنه عشر خطيئة ورفع له عشر درجات، أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জবান খুলে মহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই নবীজি আপনার কদমে, লক্ষ কোটি সালাম জানাই নবীজি আপনার কদমে, যার সিলায় খালাস পাইব কঠিন হাসর ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওগো মাওলা দয়া করুন, নসিব করুন সোনার মদিনা, নর নবীজি ওনাকে না দেখাইয়া কবর দেশে নিবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাথরে কালিমা পড়ে, পাথরে কালিমা পড়ে, নূর নবীজির প্রেমেতে উস্তনে হান্নানা কান্দে নূর নবীজির বিরহে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করুন দয়ার আল্লাহ, দয়া করুন দয়ার আল্লাহ, পোড়াও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি আমার জানের জান, নবীজি আমার প্রাণের প্রাণ, নবীজি আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। সেই নবীকে দেখিলে একবার, সেই নবীকে দেখিলে একবার দুজক হারাম হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরার মনের বেদনা বোঝাইলে কেউ বোঝে না, সবাই আমরার মনের বেদনা বোঝাইলে কেউ বোঝে না। শোনাইলে কেউ শোনে না গো, শোনাইলে কেউ শোনে না গো, শোনেন শাহে মাদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রচণ্ডতম শীতকে উপেক্ষা করে মিলাদের মাজলিস, দোয়ার মাজলিস, নবী প্রেমের মাজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের আঞ্চলিক ভাষা আমরা যেখানে বসছি এটা একটা ক্ষেত, কি বলেন? ক্ষেত। কিন্তু এখন আমরা যে পরিবেশে বসছি এখন কিন্তু এটা ক্ষেত না, কি বলেন?
বাগান।
এখন এটা ক্ষেত না, এটা হয়ে গেল এখন কি? জান্নাতের বাগান। কেন? আল্লাহ এবং তার রাসূলের শান মান এখানে বয়ান করা হবে, বর্ণনা করা হবে। আল্লাহ এবং তার রাসূলের শান মান বর্ণনা করার কারণে এটা ছিল একজনের ক্ষেত, এখন হয়ে গেছে জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করছেন, এতে আমরা খুশি না বেজার? খুশি কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যদি আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেন এবং আপনাদেরকে শোনার তৌফিক দেন, উভয়ে উভয়কে মহাব্বত করি, তাহলে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন। সকলে বলেন আমিন।
আমিন।
এই যে মজলিস, এখানে আমরা আসছি, এখন যে প্রচন্ডতম শীত, আমরা ইচ্ছা করলে বাড়িতে শুয়ে থাকতে পারতাম কি পারতাম না?
পারতাম না, পারতাম।
লেপ অথবা বিদেশি কম্বল গায়ে দিয়ে শুইলে বিছানাটা গরম হতো, কথা ঠিক কিনা? আমরা আরামের বিছানা ছেড়ে দিলাম, লেপ তোষকের এই নরম গরম বিছানা ছেড়ে দিয়া একমাত্র নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বতে, কথা ঠিক কিনা? আমরা এই কষ্ট করে এই মজলিসে আসছি। আল্লাহর জমিনে এই মজলিসটার দাম অনেক বেশি, কথা ঠিক কিনা? জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আমরা, বিশেষ করে যারা আমরা তরিকতপন্থী, আমরা সকলেই যখন মিলাদের মাজলিসে যাই, সংক্ষিপ্ত মিলাদ পড়লেও এই আয়াতে কারিমা তেলাওয়াত করি, কথা কোন ঠিক কিনা? আমি অতি সংক্ষেপে আলোচনা করব। আয়াতে কারিমার বাংলা অর্থটা হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আমি আল্লাহ এবং ওয়া মালাইকাতাহু সকল ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলতেছেন আমি সকল ফেরেশতাদেরকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার উপরে দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ বলেন। তারপরে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানদার বলে যারা দাবি করো যে আমি ঈমানদার, আল্লাহ যারা ঈমানদার তাদেরকে বলছেন, কিন্তু কাফেরদেরকে বলেন নাই, মুনাফিকদেরকে বলেন নাই, ইহুদি খ্রিস্টান কাউকে বলেন নাই, ইয়া আইয়ুহান নাস সাধারণ মানুষ বলে সকল মানুষকে বলেন নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু, তোমরা দুরূদ পড়ো। সুবহানাল্লাহ বলেন। সাল্লু একজনকে বলে নাই তুমি দুরূদ পড়ো, সাল্লু তোমরা সবাই মিলেমিশে যৌথভাবে একত্রে বসে সাল্লু আলাইহি, দুরূদ পড়ো। আলাইহি কার উপরে? আমার নবী পাকের উপরে। সুবহানাল্লাহ বলেন। শুধু দুরূদ পড়ো তাই নয়, ওয়াসাল্লিমু সালাম দাও, একজনে না, সবাই মিলে যৌথভাবে মজলিসে বসে একত্র হয়ে ওয়াসাল্লিমু সালাম প্রদান করো, তাসলিমা যথাযথভাবে আদবের সাথে সালাম প্রেরণ করার মতো সালাম প্রেরণ করো আমার নবীর উপরে। সুবহানাল্লাহ বলেন। কথাটা কার?
আল্লাহ।
নাকি কোনো সন্দেহ আছে? এখন বুঝবার বিষয় হলো, যেই কাজ আল্লাহ নিজে করেন, ভালো করে বুঝবেন, যেই কাজটা আল্লাহ নিজে করেন ফেরেশতারা করে, এবং আল্লাহ নিজে অর্ডার করেছেন, হে মুমিন মুসলমান ইমানদার তোমরা যারা, তোমরাও সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবী পাকের শানে দুরূদ পড়ো আর আদবের সাথে সালাম দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যে কাজটা নিজে করেছেন, যেই কাজটা আল্লাহ করতে বলছেন, এই কাজের দাম কম না বেশি? জোরে বলেন কম না বেশি? তাহলে এই কাজের অর্ডার করেছে আল্লাহ। আল্লাহ হুকুম মানা ফরজ না সুন্নাত? আল্লাহর হুকুম মানা ফরজ। তাহলে আল্লাহ নিজে পড়েন, তার বান্দাদেরকে ইমানদার যারা তাদেরকে বলছেন তোমরাও পড়ো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পাঠ করি আমার নবীর উপরে। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন যত ফেরেশতা আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, সকল ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুর উপরে, আমার দোস্তর উপরে আমি দুরূদ শরীফ পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে দুরূদ পড়ি, আমার ফেরেশতারা পড়ে। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমানদার বলে দাবি করো, তোমরা যারা ঈমানদার, যারা মুমিন বলো, যারা নিজেকে মুত্তাকি বলে দাবি করো, মানে ঈমানদার যারা, তোমরা দুরূদ পড়ো আমার নবীর উপরে, আর আমার নবীকে আদবের সাথে যথাযথভাবে সালাম দেওয়ার মতো সালাম দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজটা নিজে করেন, ফেরেশতারা করেন, আমাদেরকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, এই কাজের দাম যেহেতু আল্লাহ অনেক দামি, দামি কিনা?
দামি।
আল্লাহ সবচেয়ে দামি। আল্লাহ নিজে যেই কাজটা করেন, এই কাজটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে করতে আদেশ করেছেন, তাহলে ওই কাজটা দামি, এবং যারা ওই কাজটা করে তারাও দামি। কথা কোন ঠিক কিনা? তারা দামি না কম দামি?
দামি, দামি।
তারা দামি। এইবার আসুন, আল্লাহ যেহেতু নিজে দুরূদ শরীফ পড়েন, ফেরেশতারাও পড়ে, পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, দুনিয়া জমিনে কিছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন থাকবেন কি থাকবেন না? জোরে বলেন, আল্লাহ থাকবেন কি থাকবেন না? তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন যতদিন থাকবেন, আমার নবীর প্রতি দুরূদ ততদিন থাকবে। আল্লাহু আকবার বলেন। তাই দুরূদ শরীফ বলে লাভ না লস? কেমন লাভ? আল্লাহ নবীজি বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টা রহমত নাযিল করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি বলেন, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টা রহমত নাযিল করে দিবেন। ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলে দিয়েছেন, তার হাবিব আপনাকে আমাকে বলতেছেন, আল্লাহ নবীজি বলতেছেন, একবার যে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10টা রহমত নাযিল করে দিবেন। ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়া, আল্লাহর নবীজি বলেন, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল থেকে 10টা গুনাহ মাইনাস করে দিবেন, কেটে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দুরূদ শরীফ পড়ব একবার, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পাইব 10 বার, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের গুনাহ কাটা যাবে 10টা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া রুফিয়া লাহু আশরু দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার 10টা পদে মর্যাদা বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে দুরূদ পড়লে কি লাভ না লস? লাভ না লস? একবার পড়লে আল্লাহ 10টা রহমত নাজিল করেন, 10টা গুনাহ আমল থেকে কাইটা দেন, মাফ করিয়ে দেন, 10টা পদ মর্যাদা বান্দার বাড়ায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি আমার উপরে একটা দুরূদ, একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 70 বার রহমত নাযিল করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ পড়লে লাভ না লস? জোরে বলেন লাভ না লস? কেউ কেউ কয় লস আছে, বলে কি না?
আছে।
কেউ কেউ বলে দুরূদ পড়লে লাভ নাই, সব দুরূদ পড়ন যেত না, খালি একটা পড়ন দেব।
কইতাছে লস আছে,
কথা কয় ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাই দুরূদ পড়লে কেমন লাভ? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ওনার পবিত্র জবানিতে আলোচনা হয়েছে, একটা বার যদি কেউ মহাব্বতের সাথে দুরূদ পড়ে আপনার আমার নবীর উপরে, নবীজি বলেন, আমার উম্মত একটা বার শুধু প্রেম আর ভালোবাসা নিয়ে আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবা, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমার উপরে 10টা রহমত নাযিল করে দিবেন, 10টা গুনাহ মাফ করে দিবেন, 10টা পদমর্যাদা বাড়ায় দিবেন। প্রসিদ্ধ কিতাবের মধ্যে আছে, হাসরের দিন এক বান্দার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, বদির পাল্লা ভারী, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। লোকটা যখন দেখবে আমার নেকির পাল্লা হালকা, বদির পাল্লা, গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই। লোকটা বারবার ফেরেশতাদের কাছে যায় বলবে, ও ফেরেশতারা, তোমরা একটা কিছু আমার জন্য করো, আমার তো সর্বনাশ হয়ে গেছে, নেকির পাল্লা হালকা, বদির পাল্লা ভারী, আমার তো জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম ছাড়া তো আমার কোনো পথ নাই, কোনো রাস্তা খোলা নাই, একটা কিছু করুন। ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, আমরা তোমার জন্য কিছু করতে পারবো না, তোমার জন্য যিনি করতে পারবেন, যার কাছে যাইলে তোমার লাভ হবে, যার কাছে যাইলে তোমার উপকার হবে, যার কাছে যাইলে পরে তোমার নেকির পাল্লা হালকা হয়ে গেছে, ভারী হতে পারে, এমন একজনের সন্ধান, এমন একজনকে আমরা তোমাকে দেখা দিই, তার কাছে যাও, তিনি ইচ্ছে করলে তোমার লাভ হইতে পারে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ফেরেশতারা ওই ব্যক্তিকে দূর থেকে আপনার আমার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী, ওই মায়ার নবীকে দেখায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।